আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা করছি গরিব দরিদ্র সমাজে অবনত কিন্তু মর্যাদায় উন্নত। দ্বিতীয় পর্বে এসে আমরা আলোচনা করছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তাঁর সাহাবী বৃন্দরা কিভাবে গরিবী হালতে তাদের জীবন অতিবাহিত করতেন। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও পেটে পাথর বেঁধে থেকেছেন। চিন্তা করুন কি অভাব অনটনে তারা ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি এই অবস্থা হয়, সাহাবীদের কি অবস্থা আপনি একটু অনুমান করুন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমি মাটির উপরে উপর হয়ে শুয়ে পড়তাম, শুয়ে থাকতাম, মানুষ পায়ের পাড়া দিয়ে চলে যেত, আর মানুষেরা চিন্তা করতে হয়তো এই পাগল হয়েছে অথবা মাতাল। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন ক্ষুধার জ্বালা যন্ত্রণা কতটুকু। তারা মৃগী রোগীর মতো করত, তারা সালাতে দাঁড়িয়ে ক্ষুধার জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারত না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা আমি আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে কোরআনে এমন একটা আয়াত শুনিয়ে দিলাম যাতে আবু বকর বুঝতে পারে যে আমি ক্ষুধার্ত, আমাকে সে খাবার দেয়। কিন্তু না, আবু বকর কিছুই বলল না। এরপরে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আমার কাছে আসলে আমি তাকেও একটা আয়াত শুনিয়ে দিলাম যাতে সে বুঝতে পারে আমি ক্ষুধার্ত। তিনিও চলে গেলেন। এরপরে আসলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এসে আমার মুখচ্ছবি দেখে বুঝতে পারলেন। তিনি বললেন, আসো আবু হুরায়রা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে নিয়ে গেলে এক পেয়ালা দুধ কেউ উপঢৌকন দিয়ে গেছেন। তো ওই এক পেয়ালা দুধ দেখে আমি চিন্তা করলাম হয়তো এটা আমাকে খেতে দিলে আমি সন্তুষ্ট। কিন্তু তিনি চলে গেলেন আমাকে সাথে নিয়ে আহলে সুফার নিকটবর্তী। সেখানে পঞ্চাশ জন সাহাবী, তাদেরকে ডেকে নিয়ে এসে এই পেয়ালা দুধের ভার আমাকে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাদের মাঝে বিতরণ করো। তখন আমার মন খারাপ হয়ে গেল, কিন্তু আমি তাদের এক একজনকে খাওয়াতে শুরু করলাম। শেষ পর্যন্ত তারা পঞ্চাশ জন তৃপ্তি সহকারে খাওয়ার পরেও আমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে কে বাকি আছে? আমি বললাম, আমি আর আপনি। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি পান করতে থাকো। আমি প্রথমে পান করতে শুরু করলাম, আবারও বলল যে আবার পান করো। এভাবে পরপর অনেকবার আমাকে পান করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। তো আমি শেষ পর্যন্ত পান করে দেখলাম এখনো পেয়ালাতে দুধ রয়েছে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা পান করলেন। সম্মানিত উপস্থিতি, আমি এখানে বোঝাতে চাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা যেভাবে অভাব অনাটন দরিদ্রতার মাঝে ইমানকে টিকিয়ে রাখত, সবর ধৈর্য সহকারে এবং শুকরিয়া জ্ঞাপনের তাদের যে সিস্টেম, তাদের জীবন কাহিনী যদি আমরা পড়ি, শুনি, জানি, তাহলে আমাদের ইমান বর্ধিত হবে। আসুন আমরা দরিদ্রতাকে অভিশাপ নয়, আশীর্বাদ বা ভালো মনে করি। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।